লা ইলাহা হরতি ফাফাম ইল্লা ইলহা ফরম ফাদাম জন্ম বৈকুণ্ঠ ফর আফইলতি জফি নাম মুহাম্মাদান। একটা বেদের কথা বলছিলাম, তো আমাদের ধর্মে যেভাবে মৈয়তকে তলকিন করার বিধান আছে, তাদের ধর্মেও দেখলাম একটা বিধান দেখলাম, এটার নাম অনকাহি অনকথা। তো তাদের আমাদের ধর্মে তো যে কেউ যে কেউ পড়তে পারবে নাকি, প্রত্যেকের অধিকার আছে। কিন্তু হিন্দু ধর্মের মধ্যে ওই মন্ত্রগুলো ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ পড়ার কোনো কি নেই, পারমিশন নেই। এই জন্য হিন্দুদের ধর্ম অনুযায়ী যখন সকারা শুরু হয়ে যায় বুঝতে পারে, ওরা মেয়ে হোক পুরুষ হোক ঘর থেকে টেনে হেসড়ে ঘর থেকে বের করে সামনে আঙ্গিনা আছে না, উঠান আছে না, আঙ্গিনার এক পাশে তুলসী গাছ আছে, ওই তুলসী গাছের নিচে রেখে ওরা সবাই চলে যায়, এরা কিন্তু বের করতে পারবে না। তখন দেখা যায় একজন ব্রাহ্মণ এসে ওই তার পাশে বসে একটা মন্ত্র পড়ে, ওই মন্ত্রের নাম অনকাহি অনকথা। এটা কি? লা ইলহা হরতি ফাফাম ইল্লা ইলহা ফরম ফাদাম জন্ম বৈকুণ্ঠ ফর আফইলতি জফি নাম মুহাম্মাদান। আমি তো বইয়ের নাম বলছি, আমার দোষ দিতে পারবেন না। জগৎগুরু ওখানে কোন বেদ কত নম্বর পংক্তি অনুবাদ কে করলো, সব তথ্যগুলো ওখানে আছে, আপনারা পেয়ে যাবেন। আমি একবার তো হাটহাজারী কলেজ মাঠে বলছিলাম, হ্যাঁ, তো বলছে যে লা ইলহা হরতি ফাফাম ইল্লো ইলহা ফরম ফাদাম, তার মানে এ যে হিন্দু ভাই বোন, এটা তোমার মৃত্যুর সময়, তুমি আমার মুখে মুখে মন্ত্রটা পড়ো, লা ইলহা, কি লা ইলহা, তো সংস্কৃতি ভাষা, লা ইলহা পড়ো, অর্থাৎ লা ইলাহা, তুমি লা ইলহা পড়ো, হরতি ফাফম, তোমার জীবনে পাপগুলো মাফ হয়ে যাবে। ইল্লো ইলহা ফরম ফদম, তুমি যদি ইল্লো ইলহা পড়ো মানে ইল্লাল্লাহ, তুমি যদি ইল্লা ইল্লা ইলহা পড়ো তুমি মর্যাদাবান হবে। তারপর বলতেছে জন্ম বৈকুণ্ঠ ফর আফ, জন্ম বৈকুণ্ঠ ফর আফ ইনতিত জফি নাম মুহাম্মাদান। এই যে হিন্দু ভাইবোন, তুমি যদি আজীবন স্বর্গে বাস করতে চাও, তুমি সব সময় মুহাম্মাদের নাম জপ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।
দেখেন অবস্থাটা। ওই যে নুপুর শর্মা আছে না, বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী, সে আমার নবীর স্ত্রী সম্পর্কে, আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আজে বাজে মন্তব্য করার কারণে অনেক প্রতিবাদ হয়েছে না? কথা বলছেন না কেন? তখন আমি প্রতিবাদ করতে বলছিলাম আসলে নুপুর শর্মা হিন্দু না। যেমন রাহুল গান্ধী ওই ভারত ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে বিজেপি হিন্দু নেই, বিজেপি হিন্দু নেই, বিজেপি হিন্দু না, হিন্দু না, কারণ তাদের মধ্যে হিংসা হিংসা হিংসা, হাসদ হাসদ হাসদ, নফরত নফরত নফরত, এদের মধ্যে হিংসা ছাড়া কিন্তু হিন্দুর মধ্যে কি থাকতে পারবে না? কথা বলছেন না কেন? হিন্দুর মধ্যে, কারণ তাদের মধ্যে অহিংসা পরম ধর্ম, অহিংসা অহিংসা পরম ধর্ম। তাদের তাদের ধর্মগুরুর মধ্যে কোনো কি থাকতে পারবে না, কোনো হিংসা, এরা তো হিংসা করে। এই জন্য এই যে রাহুল গান্ধী বলছে যে এই বিজেপি আসলে হিন্দু না। এগুলো আমরা বলে তো আপনারা মনে করেন আমরা আমরা বলবো না, আপনাদের পার্লামেন্টে দাঁড়িয়ে আপনাদের নেতারা কি বলতেছে, কথা বুঝতে পারছেন তো আপনারা? আসলে কথাটা বাস্তব। তারপরে দোয়া করবো আল্লাহ সবাইকে এগুলা বোঝার তৌফিক দান করুক। তা আমি যে জিনিসটা বোঝাতে চাইছিলাম, আমার নবীর আগমনটা শুধু মুসলমানের জন্য না, হিন্দুদের জন্য বড় আনন্দের বিষয়।